নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দশ টাকা প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে দোকানের মতন পারফেক্ট রসমালাই বানিয়ে দেখাবো। হাতের কাছে যদি গুঁড়ো দুধ থাকে তাহলে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করলে খুব সহজে কিন্তু তৈরি করে নেওয়া হয়ে যায় এই রসমালাইটা। ভীষণ সহজভাবে আজকে আমি তৈরি করে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা গুঁড়ো দুধের রসমালাইটা বানানো শুরু করি। গুঁড়ো দুধের রসমালাইটা তৈরি করবার জন্য আমি এখানে চার প্যাকেট দশ টাকা প্যাকেটের গুঁড়ো দুধ নিয়েছি। তো আপনারা চাইলে দুটো গুঁড়ো দুধের প্যাকেট দিয়েও করে নিতে পারেন, আবার চাইলে বাড়িও করে নিতে পারেন। এবার আমি প্যাকেটগুলো থেকে কেটে নেব, গুঁড়ো দুধটা বের করে নেব। আর এই চার প্যাকেটের রসমালাই কিন্তু দেখবেন অনেকগুলো তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি এখানে চার প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব দেখুন একটু বড় সাইজের নিয়েছি চামচ, এক চামচ ময়দা, এর থেকে বেশি দেবেন না। আর দিয়ে দিব এখানে বেকিং পাউডার, হাফ চা চামচেরও কম দিব। এই দেখুন হাফ চা চামচেরও কম দিচ্ছি আমি বেকিং পাউডার। এখানে খাবার সোডা দিতে যাবেন না, বেকিং পাউডারটাই দিতে হবে। আর দিয়ে দিব আমি এক চামচ ঘি ময়মের জন্য। তো আপনারা যদি পছন্দ ঘিটা না করেন তাহলে এখানে সাদা তেলও দিতে পারেন ময়মের জন্য। আর ঘি দিতে গেলে মিষ্টির ফ্লেভারটা খুব সুন্দর লাগবে, খেতে বেশি ভালো লাগবে। এবার হাত দিয়ে ভালো করে ময়ম করে নেব একটুখানি, এইভাবে করে ঘষে ঘষে একটু ময়ম করে নিতে হবে। ঘিয়ের সঙ্গে গুঁড়ো দুধটাকে ভালো করে ময়ম করে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে মেখে নেব, আপনারা চাইলে দুধ দিয়ে মেখে নিতে পারেন। খুব বেশি দেবো না, একবারে অল্প করে দিয়ে মেখে নিতে হবে, যেহেতু গুঁড়ো দুধ আছে একটুকে কিন্তু নরম হয়ে যাবে। দেখুন অল্প অল্প জলটা দিয়ে আমি মেখে নিয়েছি। আর খুব বেশি মাখানোর দরকার নেই, সব কিছু একটু মিশিয়ে গেলে হয়ে যাবে। আর একটু আঠালো নরম করে মেখে নিতে হবে। এটাকেই আমি পাঁচ মিনিট রেস্টে রাখবো, তাহলে দেখবেন শক্ত হয়ে যাবে, সেট হয়ে যাবে। এবার ঢাকা চাপা দিয়ে একটা প্লেট দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। রেস্টে রাখানো হয়ে গেছে পাঁচ মিনিট। রসমালাইয়ের জন্য মিষ্টিটা তৈরি করে নেব। এবার ঢাকনাটা তুলে নেব।
এবার দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। হাতের মধ্যে আগে কিন্তু লেগে যেত, আর এখন কিন্তু লাগছে না। দেখুন এইভাবে করে চাপ দিচ্ছি, একটুকু হাতের মধ্যে লেগে যাচ্ছে না। হাতের মধ্যে একটু সামান্য ঘি লাগিয়ে নেব। এবার রসমালাই মিষ্টিগুলো তৈরি করে নেব অল্প অল্প করে নিয়ে। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। দেখুন আমি গোল করে নিয়েছি। রসমালাইগুলো আমি লম্বা শেপ তৈরি করব, তো আপনারা চাইলে গোল করে করে নিতে পারেন নিজেদের পছন্দ মতো করে। এই দেখুন এইভাবে করে তৈরি করে নিয়েছি। আর মিষ্টির মধ্যে যেন ফাটল দাগটা না থাকে, নাহলে এটা কিন্তু রসমালাই তৈরি করার সময় ফেটে যাবে। আর একইভাবে করে আমি রসমালাই মিষ্টিগুলো তৈরি করে নেব। সবগুলোই একইভাবে করে তৈরি করে নিয়েছি। এবার আমি রসমালাই মিষ্টিগুলো তৈরি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই বাটি মেপে দিয়ে দিব দু বাটি জল। জলটাকে হালকা কুসুম গরম করে নিতে হবে। জলটা কুসুম গরম করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। আপনারা চাইলে দুধ দিয়েও করে নিতে পারেন মালাইটা। গরম জলের মধ্যে দিয়ে গুলে নেব। আর গুঁড়ো দুধ গুলতে গেলে কিন্তু উষ্ণ গরম জলেই লাগবে, না হলে কিন্তু ঠান্ডা জলে গুলতে যাবে না, নাহলে কিন্তু দোলা পেকে যাবে। এবার আমি দুধটাকে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে একটু গরম করে নিতে হবে, তাহলে হয়ে যাবে। দেখুন আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি। আর খুব বেশি ফুটানোর দরকার নেই, একটা বলক চলে আসতে গেলে হয়ে যাবে। এবার দিয়ে দিব আমি দু চামচ চিনি। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনিটা বাড়িয়ে দিতে পারেন, যেহেতু গুঁড়ো দুধ দিয়ে তৈরি করছি, এমনিতে কিন্তু মিষ্টিটা বেশি তৈরি হবে। চিনিটা দিয়েও একটুখানি গরম করে নেব, ফুটিয়ে নেব। তো চিনিটা দিয়েও আমি একটুখানি ফুটিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলো দিয়ে দেব। একে একে আমি ছেড়ে দেব।
এবার আমি একটা ঢাকনা দিয়ে দু মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দেবো আর মিডিয়াম টু লো আঁচে করে জাল করে নেব। তো দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলবো। দু মিনিট হয়ে গেছে, আবার তুলে নেব ঢাকনাটা। এই দেখুন শুধু কত সুন্দরভাবে রসমালাইটা ফুলেছে দেখুন। আর এটা কিন্তু নাড়ার কোনো দরকার নেই, জাস্ট এইভাবে করে কড়াইটা ধরবেন আর একটু এইভাবে করে দুলিয়ে দিতে হবে। আর খুন্তি দিয়ে নাড়তে যাবেন না, নাহলে মিষ্টিগুলো একদম ভেঙে যাবে বা ঘেটে যাবে। এইভাবে করে একটু কড়াইটা দুলিয়ে দিতে হবে। আবারও আমি রেখে দেবো আমি দু থেকে তিন মিনিট। টোটালে আমি পাঁচ মিনিট রাখবো, তো আমি দু মিনিট রেখেছিলাম, আবার তিন মিনিট রাখবো, তাহলে হয়ে যাবে রসমালাইগুলো তৈরি। মিডিয়াম টু লো আছে করে আমি টোটালে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নেব। এবার ঢাকনাটা তুলে নেব। এই দেখুন শুধু রসমালাইটা কত সুন্দরভাবে ফুলেছে, আর ফুলে দেখুন ডবল হয়ে গেছে, আর কি সুন্দরভাবে হয়েছে রসমালাইগুলো দেখুন। আর হইতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, পাঁচ মিনিট মিডিয়াম টু লো আছে জাল করলে হয়ে যাবে। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হঠাৎ করে যদি রসমালাই খাওয়ার ইচ্ছে করে তাহলে হাতের কাছে যদি সামান্য গুঁড়ো দুধ থাকে তাহলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর একবার তৈরি করলে দেখবেন আর দোকান থেকে রসমালাই খাওয়াই কিন্তু ভুলে যাবেন। কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে।
তো আজকে রসমালাইটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ভিডিওটা। তো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।